আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে কতটা ইলিশের দাম কমতে পারে। আপনারা দাম শুনলে অবাক হবেন যে পদ্মার ইলিশের দাম এমনও যায়। হ্যাঁ, মাঝে মাঝে এই মৈনটঘাট মাছের আড়তে পদ্মার ইলিশের দাম এমন সস্তায় যায়, তবে প্রতিদিন যায় না। পদ্মার এমন সুস্বাদু মাছের স্বাদ নিতে চাইলে চলে আসতে হবে এই ঘাটে। আর যারা আসতে পারবেন না তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাছের অর্ডার করতে পারেন। পদ্মার ইলিশ মাছ সহকারে বাইলা মাছ, চিংড়ি মাছ, পদ্মার বিভিন্ন রকমের বা আয়ের মাছ, বাগায়ের মাছ, বোয়াল মাছ, অনেক রকমের মাছ আছে। আপনাদের স্বাদ মতো মাছের অর্ডার করতে পারেন। তো চলুন দেখে আসি আজকে নিলামে কত টাকা দরে এই মাছগুলো বিক্রি হচ্ছে। এবং যারা এই ঘাটে আসতে চান তারা খুব ভোরবেলায় চলে আসবেন, কারণ এই ঘাটে ভোর 5:30 থেকে 7:30 অবধি মাছ বেচা কেনা হয়। 7:30টার পরে আসলে আপনারা এই মাছগুলো পাবেন না। আপনারা যারা একটু বড় মাছ কিনতে চান তারা কিন্তু একটু ভোরবেলায় চলে আসতে হবে। ঘাটের শুরুতে বড় মাছগুলো নিলামে বিক্রি হয়, এরপরে আস্তে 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 ছোট ছোট পাঁচমিশালি বাইলা মাছ, চিংড়ি মাছ এগুলো বিক্রি হয়। তো দেরি না করে চলুন আজকের এই ভিডিও আমরা দেখিয়ে আসি। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। সেই লেভেলের ইলিশ,
না ভাই, বাড়ছে ভাই।
সেই লেভেলের ইলিশ নিলামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখাবো।
ভাই ফল বাড়ে রে, ফল বাড়ে। 1000, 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 50, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, এই শালার 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050 টানো। পাকা 1200, পাকা 1200, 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 সাইডা দেই, 1200, 1200, 1200, 1200, পাকা 12, 12, 12, 11 তিনজন, 11 তিনজন, 11 তিনজন, 11 3 50, 11 50, 11 50, 11 50, 11 50, 11 50, 11 50, 11 50, 11 50, 11 50, 11 50, 11 50, 11 50, 11 50, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1250, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50 টান।
1800, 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 1900, টাকা 1900, 1900,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাফান্ত ইলিশ, জ্যান্ত ইলিশ, একদম জীবন্ত ইলিশ ঘাটে নিয়ে আসছে, ডাকের মাধ্যমে বিক্রি হচ্ছে।
1950,
দেখি কত টাকা বিক্রি হয়।
2000, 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 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2000 2100, 2050, 2050, 2050, 2050, 2050।
ইলিশ মাছ।
কত কত বাইকের কত কত? 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা রাখুন দাদা। 3000, 3000 টাকা, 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 3000, 3000 টাকা। বাবু করে হ্যাঁ আর কত কত? 2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 250, 3000 টাকা, 3200 টাকা, 3200, 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3700 টাকা, 3800 টাকা, 3800, 4000 টাকা, 4100 টাকা, 4200 টাকা, 4200, 4500 টাকা, 4500, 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 4600 টাকা, 4600, 4600 টাকা, 4600, 4600 টাকা, 4600, 4600 সরান। ও তুমি আইসা নিয়েছে 3000। আর কত কত রে? পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা বললো 900, পাকা 900 টাকা, পাকা 900, পাকা 1000 টাকা, পাকা 1000, পাকা 1000 টাকা, ওটি ডাল, পাকা 1050, পাকা 1100, পাকা 1100 টাকা, পাকা 1100, পাকা 1100 টাকা, পাকা 1100, পাকা 1150, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1250, 50, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 রান। 1200 টাকা এটা 1200 ডাল এক জায়গায় দিয়ে দিলে তো ডাল। কত কত রে? কত? পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, 600, পাকা 600 টাকা, পাকা 700, পাকা 800 টাকা, হ্যাঁ, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 900, পাকা 1000, পাকা 1050, পাকা 1050 টাকা, পাকা 1100 টাকা, পাকা 1150, পাকা 1150 টাকা, পাকা 1150, পাকা 1150 টাকা, পাকা 1150 রান।
কতক্ষণ? হয় 3000, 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 32 টাকা, 3000, 3200 রুবেল বিমল ডাকবে।
বত্রিশ টাকা, 3200, 32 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 টাকা, 14 টাকা, 3400, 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 1 2 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 14 টাকা, এই 3400 লন।
এটা কার রে বল?
ভাই কতক্ষণ? কত? কতক্ষণ? কত? কতক্ষণ?
ভিডিও তো কোন
কত? 800 টাকা। ওদে উনা পোষা তাজা মাছ উড়ে।
এই যেটা পচাটা
কতক্ষণ? 800 টাকা, 800, 900 টাকা, 11 টাকা, 500 টাকা, 1200, 150 টাকা, 1300, 14 টাকা, 1400, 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 14 টাকা, 14 টাকা। ভাই 1300। কে ভাই কতক্ষণ? কত? কতক্ষণ? ভাই কত? কতক্ষণ? কতক্ষণ? এইটা কত কম? কতক্ষণ? কত? 1000 টাকা, 1000, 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 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000।
পান্ন আনে, এই পান্ন আনে, মাছ পাঠানোর মতো লোক নাই। তো মাছ তুই টান্দা পাচ্ছিস দিয়ে দিও নাই।
এটা বেসানি রে।
ওটি বেসুম আমরা কি পাগল বেসুম? আমার হাও অর্প বলটা কি দিবি? বল ভিট পড়ে গেছে, আগে পালা লাগছে তুই।
আর কতক্ষণ?
সেই লেভেলের কটা চিংড়ি মাছ আপনাদেরকে দেখায়,
2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 27 টাকা, 2700, 250 টাকা, আই চুরাই হেন্দে, 250 টাকা, 250, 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 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 ডবল, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 হাটাক, 3000 রাখেন, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, এই 3000, 3000, 3000, 3000, 3000,
একদম তাজা মাছ। এটা আমি ইয়া নিয়েছিলাম 14,000 দিয়ে নিয়েছিলাম, 14,000।
3000, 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 3000।
3000 টাকা।
3000।
পদ্মার।